১৫ হাজার কোটি টাকার ক্ষতি সম্মিলিত ইসলামী ব্যাংকের আমানতকারীদের। বাংলাদেশের ব্যাংকিং খাতে বড় ধরনের পরিবর্তনের অংশ হিসেবে পাঁচটি দুর্বল ইসলামী ব্যাংক একীভূত করে গঠন করা হয়েছে সম্মিলিত ইসলামী ব্যাংক পিএলসি। এই মার্জারের অনুমোদন দিয়েছে বাংলাদেশ ব্যাংক। একই সঙ্গে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে এসব ব্যাংকের আমানতকারীরা ২০২৪ ও ২০২৫ সালের কোনো মুনাফা পাবেন না। এতে আমানতকারীদের প্রায় ১৫ হাজার কোটি টাকার সম্ভাব্য আয়ের ক্ষতি হয়েছে। পুরো উদ্যোগটি দেশের ব্যাংকিং সেক্টরের সংকট মোকাবিলা এবং আর্থিক স্থিতিশীলতা ফেরানোর চেষ্টা হিসেবে দেখা হচ্ছে। Exim Bank, First Security Islami Bank, Global Islami Bank, Union Bank ও সোশ্যাল ইসলামী ব্যাংক একীভূত হয়ে এই নতুন রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংকটি তৈরি হয়েছে। ব্যাংক রেজলিউশন অর্ডিন্যান্স ২০২৫-এর আওতায় সম্পন্ন এই প্রক্রিয়ায় নতুন ব্যাংকটি দেশের সবচেয়ে বড় শরিয়া ভিত্তিক ঋণদাতা প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। এর সম্পদের পরিমাণ প্রায় ২.২ ট্রিলিয়ন টাকা এবং পেইড আপ ক্যাপিটাল ৩৫ হাজার কোটি টাকা, যার মধ্যে সরকারের অবদান ২০ হাজার কোটি টাকা। দীর্ঘদিন ধরে এই ব্যাংকগুলো খেলাপি ঋণ, দুর্বল ব্যবস্থাপনা ও তারল্য সংকটে ভুগছিল, যার ফলে আমানতকারীরা সময়মতো টাকা তুলতে পারছিলেন না এবং আস্থা কমে যায়। এই বাস্তবতায় ২০২৫ সালের জুলাইয়ে মার্জার প্রক্রিয়া শুরু হয় এবং বোর্ড ভেঙে প্রশাসক নিয়োগ ও প্রয়োজনীয় অনুমোদনের মধ্য দিয়ে নভেম্বর মাসে তা চূড়ান্ত হয়। মার্জারের পটভূমি, দুর্বল ব্যাংকগুলোর সংকট। বাংলাদেশের ব্যাংকিং খাত দীর্ঘদিন ধরে নন পারফর্মিং লোন, তারল্য সংকট এবং দুর্বল ব্যবস্থাপনার সমস্যায় ভুগছে। বিশেষ করে ইসলামিক ব্যাংকগুলোর ক্ষেত্রে এই সংকট আরও প্রকট আকার ধারণ করে, যেখানে খেলাপি ঋণের হার অত্যন্ত উচ্চ পর্যায়ে পৌঁছায়। দীর্ঘ সময় ধরে অতিরিক্ত ঋণ বিতরণ এবং সেই ঋণ আদায়ে ব্যর্থতার কারণে এসব ব্যাংকের আর্থিক ভিত্তি মারাত্মকভাবে দুর্বল হয়ে পড়ে। এই প্রেক্ষাপটে First Security Islami Bank, Global Islami Bank, Union Bank, Exim Bank ও সোশ্যাল ইসলামী ব্যাংককে একীভূত করার সিদ্ধান্ত নেওয়া হয়। মার্জারের আগে এই পাঁচটি ব্যাংকের মোট সম্পদের পরিমাণ ছিল প্রায় ২.১৯৬ ট্রিলিয়ন টাকা, যা একীভূত হওয়ার পর নতুন ব্যাংকটিকে দেশের সবচেয়ে বড় ব্যাংক হিসেবে প্রতিষ্ঠিত করেছে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুরের নেতৃত্বে ২০২৪ ও ২০২৫ সালে এই সংকট মোকাবিলায় মার্জার উদ্যোগ নেওয়া হয়। এর মূল উদ্দেশ্য ছিল ব্যাংকগুলোর স্থিতিশীলতা ফিরিয়ে আনা, আমানতকারীদের অর্থ সুরক্ষা নিশ্চিত করা এবং পুরো ব্যাংকিং সেক্টরে সংস্কার আনা। এই প্রক্রিয়া ২০২৫ সালের জুলাই মাসে প্রস্তাবনার মাধ্যমে শুরু হয় এবং নভেম্বর মাসে চূড়ান্ত অনুমোদন পায়। একই সঙ্গে শেয়ারহোল্ডারদের পেইড আপ ক্যাপিটাল সম্পূর্ণভাবে বাতিল করা হয়, ফলে তারা কোনো ক্ষতিপূরণ পাননি।
কর্তৃপক্ষের মতে, এই কঠোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে ব্যাংকিং সেক্টরের স্থিতিশীলতা বজায় রাখা এবং আমানতকারীদের অর্থ সুরক্ষার স্বার্থে। মার্জারের প্রক্রিয়া এবং নতুন ব্যাংকের গঠন। মার্জার প্রক্রিয়াটি ছিল সরকার নিয়ন্ত্রিত এবং নজিরবিহীন। বাংলাদেশ ব্যাংকের বোর্ড ৩০ নভেম্বর ২০২৫ সালে চূড়ান্ত অনুমোদন দেয় এবং এর মাধ্যমে নতুন ব্যাংক সম্মিলিত ইসলামী ব্যাংক নামে লাইসেন্স পায়। শুরুতে ব্যাংকটির নাম ইউনাইটেড ইসলামী ব্যাংক নির্ধারণ করা হলেও পরে তা পরিবর্তন করা হয়। নতুন ব্যাংকের পেইড আপ ক্যাপিটাল ধরা হয়েছে ৩৫,০০০ কোটি টাকা, যার মধ্যে সরকার দিয়েছে ২০,০০০ কোটি টাকা। পুরনো পাঁচটি ব্যাংকের সব সম্পদ, দায় এবং জনবল নতুন ব্যাংকের অধীনে আনা হয়েছে। কর্মচারীদের চাকরি বহাল থাকলেও বেতন ও সুযোগ সুবিধা সমন্বয়ের মাধ্যমে কিছুটা কমানো হলে শুরুতেই সবার মনে প্রশ্ন জাগে, এতে কি গ্রাহক সেবার মানে কিছুটা ভাটা পড়বে? নতুন ব্যাংকের কার্যক্রম শুরু হয়েছে ১ জানুয়ারি ২০২৬ থেকে। আমানতকারীরা টাকা তুলতে পারছেন, তবে নির্ধারিত সীমার মধ্যে। এই মার্জারের মাধ্যমে প্রাথমিকভাবে ব্যাংকটির মালিকানা সরকারের হাতে থাকবে এবং পরবর্তী সময়ে কৌশলগত বিনিয়োগ খোঁজা হবে। শেয়ারহোল্ডারদের ক্ষেত্রে কঠোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পুরনো ব্যাংকগুলোর পেইড আপ ক্যাপিটাল শূন্যে নামিয়ে আনা হয়েছে, ফলে তারা কোনো ক্ষতিপূরণ পাননি। এতে বিতর্ক তৈরি হলেও কর্তৃপক্ষ বলছে, পুরো উদ্যোগটি ব্যাংকিং সেক্টরের স্থিতিশীলতা নিশ্চিত করার লক্ষ্যেই নেওয়া হয়েছে। মুনাফার হেয়ারকাট, কারণ ও প্রক্রিয়া। মার্জারের সঙ্গে যুক্ত সবচেয়ে আলোচিত সিদ্ধান্ত হল আমানতকারীদের মুনাফা হেয়ারকাট। বাংলাদেশ ব্যাংকের সিদ্ধান্ত অনুযায়ী এই পাঁচটি ব্যাংকের আমানতকারীরা ২০২৪ ও ২০২৫ সালের কোনো মুনাফা পাবেন না। অডিটে দেখা গেছে, ওই ২ বছরে ব্যাংকগুলো প্রকৃত অর্থে কোনো লাভ করতে পারেনি। উচ্চ খেলাপি ঋণ ও তীব্র তারল্য সংকটের কারণে মুনাফা বিতরণ করা সম্ভব ছিল না। এর ফলে আমানতকারীরা প্রায় ১৫ হাজার কোটি টাকার সম্ভাব্য আয়ের ক্ষতির মুখে পড়েছেন। বাংলাদেশ ব্যাংকের ব্যাংক রেজলিউশন ডিপার্টমেন্ট ২৮ ডিসেম্বর ২০২৫ তারিখের হিসেব অনুযায়ী আমানত পুনর্গণনা করেছে, যেখানে ১ জানুয়ারি ২০২৪ থেকে কোনো লাভ যোগ করা হয়নি। তবে বিশেষজ্ঞদের মতে, এই সিদ্ধান্তের মাধ্যমে প্রায় ৬৬ লাখ পরিবারের মূল আমানত সুরক্ষিত রাখা সম্ভব হয়েছে। তবে এই সিদ্ধান্ত ঘিরে আমানতকারীদের মধ্যে ব্যাপক শঙ্কা তৈরি হয়েছে। প্রায় ৭৫ লক্ষ গ্রাহক ২ বছরের মুনাফা না পাওয়ায় বড় ধরনের আর্থিক চাপের মধ্যে পড়েছেন। অনেক বয়স্ক মানুষ এই আয়ের ওপর নির্ভর করে জীবনযাপন করতেন। আবার ছোট ব্যবসায়ীরা দৈনন্দিন খরচ চালাতেন এই টাকার মাধ্যমে। সামাজিক যোগাযোগ মাধ্যমে উদ্বেগ ও হতাশার কথা প্রকাশ পাচ্ছে। কেউ লিখেছেন, সন্তানের পড়াশোনার জন্য রাখা টাকা এখন কার্যত অচল হয়ে গেছে। আবার কেউ বলেছেন, কষ্ট হলেও ব্যাংক টিকে থাকাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। নিয়ন্ত্রক সংস্থার মতে, এই সিদ্ধান্ত গ্রাহকদের জন্য কষ্টকর হলেও পরিস্থিতির বাস্তবতায় তা অনিবার্য ছিল। মুনাফা হেয়ারকাট না করলে তারল্য সংকট আরও তীব্র হতো এবং শেষ পর্যন্ত মূল আমানত ঝুঁকির মুখে পড়তে পারত।
বাংলাদেশ ব্যাংক বারবার আশ্বস্ত করেছে যে কোনো আমানতকারীর মূল অর্থ হারাবে না এবং সব আমানত সম্পূর্ণভাবে সুরক্ষিত থাকবে। এই একীভবনের মাধ্যমে ব্যাংকিং সেক্টরে ধীরে ধীরে স্থিতিশীলতা ফিরে আসবে, শরিয়া ভিত্তিক ব্যাংকিংয়ের প্রতি মানুষের আস্থা পুনর্গঠিত হবে এবং ভবিষ্যতে আরও শক্তিশালী প্রতিষ্ঠান গড়ে ওঠার সম্ভাবনা তৈরি হবে।